শুভ সকাল প্রিয় দর্শক, রাজিব জামান প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সবশেষ খবরাখবর, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। আর দর্শক, তিনি শুরুতেই ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের শুরুর খবরাখবরগুলো জানাতে চলে যাচ্ছি আমাদের সহকর্মী রহমান রনর কাছে।
রাজীব জামান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। রাজীব, আপনি জানেন যে প্রায় পাঁচশো পয়েন্ট সূচক পজিটিভ ট্রেন্ডের পরে কিন্তু আমরা তিন কার্যদিবসে আমরা নেগেটিভ ট্রেন্ড দেখেছিলাম একশো পয়েন্টের মতো। সেখান থেকে গত কার্যদিবসে কিন্তু আমরা একটা পজিটিভ ট্রেন্ড দেখেছি এবং গত কার্যদিবসে কিন্তু আমরা দেখেছিলাম সাতষট্টি পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল। সেখান থেকে আজকেও কিন্তু আমরা একটা পজিটিভ ট্রেন্ড দেখতে পাচ্ছি, সাতাশ পয়েন্টের মতো সূচক পজিটিভ থেকে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো ষাট পয়েন্টে। তো আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি সংখ্যাটাই কিন্তু বেশি রয়েছে, দর বৃদ্ধি পেয়েছে দুশো পঁয়ত্রিশটি, সেখানে দর হারিয়েছে মাত্র একান্নটির এবং অপরিবর্তিত আছে তিয়াত্তরটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সে অর্থে দেখা যাচ্ছে প্রায় তিনশোর অধিক প্রতিষ্ঠানের কিন্তু দর হারায়নি, দর হারিয়েছে মাত্র একান্নটির। তো স্বাভাবিক উত্থান পতন থাকবে, খুব বেশি উত্থান খুব বেশি পতন আসলে বিনিয়োগকারী প্রত্যাশা করেন না। তবে যেহেতু পতনের তীব্রতা আমরা যদি এর আগের হিসাবগুলো করি তাহলে কিন্তু বেশি ছিল। আমরা জানি যে কোনো একটা শেয়ারের যদি পঞ্চাশ পার্সেন্ট যদি পতন হয় তো সেই অবস্থায় যেতে কিন্তু সেই শেয়ারটির সেখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়তে হয়। তো সেক্ষেত্রে আসলে বিনিয়োগকারীরা পতনের চাইতে ঊর্ধ্বমুখী প্রবণতাকে বেশি প্রত্যাশা করছেন এবং তারা বলছেন যে দর বাড়লেই যেন ইনকোয়ারি দেওয়া না হয়, কারণ দর্শানো যেন না হয়। তবে তাদের সার্ভিলেন্স সফটওয়্যার দিয়ে আসলে যেটা দেখা উচিত সেগুলো তারা দেখভাল করবে, সেটি তারা প্রত্যাশা করছেন। তো এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আজকেও কিন্তু গত কার্যদিবসের মতো ঔষধ খাতে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে। ঔষধ খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় পনেরো শতাংশ এবং এই খাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সবগুলো প্রতিষ্ঠানে দর বৃদ্ধি পেয়েছে, দর হারিয়েছে মাত্র একটি প্রতিষ্ঠানে। অন্যদিকে ব্যাংকিং খাত রয়েছে দ্বিতীয় অবস্থানে, এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় এগারো শতাংশ, যেখানে ঔষধ খাতে কিন্তু পনেরো শতাংশ। তো ব্যাংকিং খাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যা বেশি রয়েছে, দর বৃদ্ধি পেয়েছে দর হারিয়েছে চারটি, সেখানে দর বৃদ্ধি পেয়েছে কিন্তু একুশটি প্রতিষ্ঠানের। তৃতীয় অবস্থানে অবস্থান করছে বস্ত্র খাত। এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় দশ শতাংশ। বস্ত্র খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে এগারোটি, সেখানে দর বৃদ্ধি পেয়েছে আটাশটি প্রতিষ্ঠানের। এছাড়া জানিয়ে রাখছি টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে যে কোম্পানিগুলো অবস্থান করছে তার মধ্যে রয়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Islami Islami bank, Beximco pharma, Lanka Bangla finance, Grameen phone, fake deal, মেঘনা petroleum, Shepherd industries, M G L B D, Orion Pharma. আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগই কিন্তু বেশ খানিকটাই ফান্ডামেন্টাল কোম্পানি অথবা বড় পেইড আপের কোম্পানি। অবশ্যই এটি বাজারের জন্য একটা ভালো লক্ষণ। রাজীব।
রহমান রন, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিনের শুরুর খবরাখবরগুলো। এবারে জানিয়ে দিব দিনের শুরুর এশিয়ার প্রধান প্রধান পুঁজিবাজারগুলোর সূচকের অবস্থান। সূচকের মিশ্র প্রবণতা রয়েছে এশিয়ার পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিক্কি সূচক উনত্রিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার পাঁচশো বাষট্টি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক, এটি আঠারো পয়েন্ট বেড়ে বিশ হাজার একশো দুই পয়েন্টে রয়েছে। এছাড়াও কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি সাতাশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে তিন হাজার সাতশো এগারো পয়েন্টে। এছাড়া চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান রয়েছে তিন হাজার চারশো সাতষট্টি পয়েন্টে, যা আগের দিনের চাইতে দুই পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতা, এটি দুশো একাত্তর পয়েন্ট বেড়েছে এবং অবস্থান নিয়েছে উনআশি হাজার সাতশো সাতষট্টি পয়েন্টে। এছাড়াও কমেছে থাইল্যান্ডের স্টক এক্সচেঞ্জের সূচক, এটি আট পয়েন্ট কমে দাঁড়িয়েছে এক হাজার চারশো আটচল্লিশ পয়েন্টে। দর্শক, এবারে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ছাড়া বেক্সিমকো গ্রুপের রিসিভার বসবে। বেক্সিমকো ফার্মার লিভ টু আপিলের প্রেক্ষিতে আপিল বিভাগ আই আজই আদেশ দিয়েছেন। এদিকে বেক্সিমকো গ্রুপের রিসিভার নিয়োগের বিষয়টিকে ইতিবাচক মনে করছেন অর্থনীতিবিদরা। বলছেন, এর ফলে গ্রুপের শিল্প কারখানা, সেবা প্রতিষ্ঠান ও সম্পদ ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরবে, বিনিয়োগ ও কর্মীদের জীবিকাও হবে সুরক্ষিত। গ্রুপটির রিসিভার বলছেন, কাজের সুযোগ পেলে ঋণ পরিশোধ সহ সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা যাবে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। ক্ষমতার অপব্যবহার করে আইনি বেড়াজালে আটকা বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই প্রভাবশালী উপদেষ্টা খাদের কিনারে ঠেলে দিয়েছেন দেশের ব্যাংক খাতকেও। বেক্সিমকো গ্রুপের কাছে প্রায় অর্ধ লক্ষ কোটি টাকা পাওনাদার ব্যাংকগুলো। এমন বাস্তবতায় বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি ও প্রতিষ্ঠানের সুষ্ঠু ব্যবস্থাপনায় রিসিভার নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ঋণ পরিশোধ, গ্রুপের কারখানাগুলো সচল রাখার পাশাপাশি কর্মসংস্থানে যাতে ব্যাঘাত না ঘটে এটি দেখভাল করবেন গ্রুপটিতে নিয়োজিত রিসিভার।
বেক্সিমকোর কোম্পানিগুলির উৎপাদন, তার যে পণ্য বিক্রির মাধ্যমে তার যে অর্থ, প্রাপ্তি হবে এবং অর্থ ব্যয় হবে সেগুলি কোম্পানির অ্যাকাউন্টসে যথাযথভাবে রিফ্লেক্ট হয় কিনা সেদিকে আমরা বিশেষ গুরুত্ব দিব।
অর্থনীতিবিদরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগ ইতিবাচক। বৃহৎ শিল্প গ্রুপটির সংকট উত্তরণে এই পদক্ষেপ সহায়ক হবে।
ব্যক্তি দোষী হতে পারে, ব্যক্তিকে আইনের আওতায় আনা উচিত, তবে প্রতিষ্ঠানের যেন কোনোভাবে এটির প্রভাব না পড়ে, তাহলে কিন্তু অর্থনীতি একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে, বিশেষ করে এক্সপোর্টের ক্ষেত্রে এবং সাপ্লাই চেনের একটা বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে।
সরকারি বেসরকারি আট ব্যাংকে বেক্সিমকো গ্রুপের ঋণের পরিমাণ অন্তত উনচল্লিশ হাজার আটশো সাতানব্বই কোটি টাকা। এসব ব্যাংক বেক্সিমকোর একাধিক বন্ডে আরও দুই হাজার ছশো ষোলো কোটি টাকা বিনিয়োগ করে। এর বাইরে অন্যান্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানেও বেক্সিমকোর বড় দেনা রয়েছে। রাজীব জামান, Ekushey Television, ঢাকা। সংকটে থাকা ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দিতে অন্য ব্যাংকগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন governor doctor Ahsan H Mansur. সরকারি চার ব্যাংক সহ সতেরোটি বাণিজ্যিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের সাথে বৈঠক করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। পরে মুখপাত্র হুসনে আরা শিখা জানান, ব্যাংকগুলো যাতে একে অপরকে সহায়তা করতে পারে এজন্য একটি মডেল দাঁড় করানো হয়েছে। বৈদেশিক মুদ্রা বিনিময় হার এবং এলসি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বৈঠকে কোনো ঋণ রাইট অফ ঘোষণার সাথে সাথেই মামলা করার বিধান চালুরও বিষয়ে আলোচনা করা হয়। উনিশ মাস দশ দিন পর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। সোমবার ভারত থেকে নব্বই টন চাল বোঝাই দুটি ট্রাক হিলি বন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। আমদানিতে শুল্ক প্রত্যাহার করা ও আমদানির অনুমতি দেওয়ার পর ভারত থেকে ট্রাক আসা শুরু হয়েছে। আমদানিকারক প্রতিষ্ঠান সাইরাম ইন্টারন্যাশনাল জানিয়েছে, পর্যায়ক্রমে আমদানি বাড়বে।
সরকার চালের অনুমতি দিয়েছে। এই অনুমতির পরিপ্রেক্ষিতে আমরা আমদানিকারকরা আবেদন করেছিলাম চাল চাল ঢোকানোর জন্য। আমরা আইপি করেছি, আজকে অলরেডি চাল ঢোকা শুরু হয়ে গেছে। আগামী থেকে আবার আরও পর্যাপ্ত চাল ঢুকবে। এই চাল ঢুকলে সরকার যে টার্গেট নিয়েছে সে সরকারের টার্গেট পূরণ হবে, পর্যায়ক্রমে চালের দাম অলরেডি বাজার নিয়ন্ত্রণে চলে আসবে।
খাদ্য মজুদ বাড়ানো বর্তমান সরকারের লক্ষ্য বলে মন্তব্য করেছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সচিবালয়ে খাদ্য মন্ত্রণালয়ের প্রথম কর্মদিবসে সাংবাদিকদের তিনি আরও বলেন, খাদ্য মন্ত্রণালয়ের সকল সমস্যা চিহ্নিত করা হবে। সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমদানি প্রক্রিয়াকে চলমান রাখার কথা বলেন উপদেষ্টা। তিনি বলেন, বড় ধরনের কোনো প্রাকৃতিক বিপর্যয় না ঘটলে খাদ্য সংকট মোকাবেলা করা কঠিন হবে না। চালের দাম বৃদ্ধির বিষয়ে বলেন, সরকারের চাল আমদানি অব্যাহত রয়েছে, কয়েকটি দেশের সাথে কিছু চুক্তি হয়েছে বলেও জানান আলী ইমাম মজুমদার।
ঘাটতিটা মেকআপ করার জন্য সরকারিভাবে কিছু আমদানি করে গুদামে রাখা হয়, যাতে আমরা মার্কেটে ইনজেক্ট করতে পারি প্রয়োজনের মতো, অ্যাজ ওয়েল এজ বেসরকারিভাবেও আমদানি করা হয়। তো দুটাকে ওটাকে আমরা ফ্যাসিলিটেট করছি। বেসরকারিভাবে যেটা আমদানি করা হয়, অলরেডি ট্যাক্স উঠাই দেওয়া হয়েছে, সকল প্রকার ট্যাক্স উঠাই দেওয়া হয়েছে খাদ্য আমদানির উপরে।
দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, দুপুর একটা ত্রিশ মিনিট আবারও ফিরে আসবে একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।